হাপ্তা আমতলা আমরা চলে আসলাম, এসে দেখি মেলা গরু ঘাস খেতেছে ফাঁকা মাঠে। এখানে কিন্তু অনেক গরু, ছাগল, ভেড়া এখানে এই ধান কাটার মৌসুমের পরে এখানে কিন্তু দেয়া রাখে, সবাই খায়। এই দেখেন দলে দলে অনেকেই আসতেছে, আমাদের জহুরুল চাচা যাচ্ছে, অনেকেই যাচ্ছে দলে দলে। এটা হচ্ছে আমাদের পুকুরচালা থেকে আর একটু সামনে, যারা আমাদের গ্রামের আশেপাশে আছেন তারা কিন্তু শুধু চিনবেন। এখানে বর্ষার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু খামারিরা, কৃষকেরা গরুর ঘাস খাওয়াবে। এতে করে তারা অনেকেরই খেয়ার সাশ্রয় হয়। প্রত্যেক দিন সকালে আসে, দুপুরে যায়, আবার বিকেলবেলা আসে, আবার সন্ধ্যার দিকে চলে যায়।